হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আবারও তোমাদের মাঝে ভাইস সিটি গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে সেই ভিডিওটা বা সেই গেম প্লেটা যেটা গত পর্বের সাথে মিল আছে। আমি আমার চ্যানেলে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি ভাইস সিটি গেম প্লে, তার পরবর্তী পর্বই এটি। বাইকারদের যে বাইকারের একটা mission কমপ্লিট করেছিলাম, mission কমপ্লিট করার পর আরেকটা mission দিয়েছিল, সেই mission কমপ্লিট করার পর আবার আরেকটা mission দিয়েছে যে একটা বাইক চুরি হয়েছে, সেই বাইকটা আমাকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। কীভাবে কীভাবে নিয়ে আসতে হবে সেটা একটু আগেই দেখানো হলো এবং আমি বাইক নিয়ে যাচ্ছি আরেকটা বাইক উদ্ধার করতে, যে বাইকটা খুবই এই বাইকার গ্রুপদের জন্য প্রয়োজন। আমি ম্যাপে থেকে আমি লোকেশনটা দেখে নিলাম, দেখে নেওয়ার পর এখন আমি সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি। খুঁজে দেখা যাচ্ছে সামনে যে সিঁড়িটা আছে ওই সিঁড়ির উপর দিয়ে যেতে হবে। সামনে সিঁড়িটা আছে বলতে এই পাশে সামনে কিন্তু একটা সিঁড়ি পাবো, এই ডান পাশে। আমি ডান পাশে মোচড়টা নিয়ে নিলাম, নিয়ে এখন সিঁড়ি দিয়ে একদম লাফ দিয়ে ছাদের উপরে যেতে হবে, কারণ আমাকে আগেই দেখিয়েছে যে ছাদের উপর গিয়ে মিশনটা কমপ্লিট করতে হবে। ছাদে গেলাম এবং এখানে নামলাম, বাড়ি খেয়ে পড়েও গেলাম। তো যাই হোক, সামনে লাইফ আছে, লাইফটা নিয়ে নিই, হান্ড্রেড পার্সেন্ট করে নিই বা two hundred percent, two hundred life. এখানে কিছু আছে, কোথায় যেতে হবে আমি এখন কিছুটা বুঝতেছি না। ওই যে হলুদ রঙের যে ম্যাপে দেখতেছেন বাম পাশে হলুদ রঙের যে জায়গাটা, সেখানে যেতে হবে। কিন্তু এখান থেকে কীভাবে যাবো? এখান থেকে তো গেলে পড়ে যাবো নিচে। ও খুঁজতেছি আমি কি করা যায়। আমি কি আমার বাইকটা আবার নিয়ে নিব নাকি নিব না সেটা নিয়ে চিন্তা করতেছি। যাই হোক, আমি হাতে বন্দুক নিয়ে নিলাম, কারণ এখানে কিছু লোক এসে পড়ছে আমাকে মারার জন্য, হয়তো বা তাদের ছাদে এসে পড়ছি, তাদের এলাকায় এসে পড়ছি, এই জন্য হয়তো। ও বুঝতে পারছি এবার, এই যে যে উঁচা টিলাটা আছে, এই টিলা টিলা দিয়ে যেতে হবে। তো এই টিলাতে তো আমি দূরে যেতে পারবো না, আমার বাইকটা আবার নামাইতে হবে, বাইকটা নিয়ে যেতে হবে। যে গুলি করতেছে কোন শালারি, আমার বাইকটা তো পুরোপুরি ঠিক নেই, গুলি করে মানে লাফটা দিছি, লাফ দিয়ে যেন আমার পরে হয়তো বাইকে কিছু সমস্যা দিছে। তার আগে আমি কিছু গুন্ডা পান্ডাকে ছাঁটাই করে নিই। এই নে, এই নে, এই নে বেটা, এই নে, গুলি খা মর। তোরা গুলি খেয়ে মেরে গেছে, আমার এটার উপর দিয়ে যাইতে হবে। দেখি অন্য পাশ দিয়ে যাওয়া যায় কি? নেমে যাবো? আমি নেমে গেলাম। যেহেতু বাইকটা আমি ঠিক দেখতেছি না, মনে হয় নিচেই, ওই যে দিকে, ও শত্রুপক্ষের ভেতরে ঢুকে গেছে, শত্রুপক্ষের আন্ডারে। ওই যে, যে পিঙ্ক কালার দেখা যাচ্ছে, পিঙ্ক কালারের বাইক।
এই তো এটা নিয়ে এখন পলাতে হবে। ওরে
I need that.
আমাদের মাইরা আবার জিজ্ঞেস, কিরে কি অবস্থা, তোর মারলাম, ওরে গুলি করবো, ওরে গুলি করবো, সবার গুলি করবো, আয় আয় সবার গুলি করবো, কারোর বাদ রাখবো না। এখন এখন পলাই, এখন ওই যে আরেকটা আইতেছে, না রে ভাই আসিস না, আমার পলাইতে হইব। তো এদিক দিয়ে বের হয়ে যায় কি না, এই দিয়ে বের হওয়া যাচ্ছে যাওয়া যাচ্ছে না, মেসেজ মেসেজ আসতেছে আমার। তো এই সিঁড়ি দিয়ে যাবো, ওই সিঁড়িতে যেহেতু বেরোছে এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাবো। এবং আমার প্ল্যান সাকসেসফুলি কিন্তু পইরা গেলাম রে ভাই। আমার চিন্তাটা সাকসেসফুলি, কারণ ভিতর থেকে কীভাবে বেরোবো এটা চিন্তা। ওরে বাবা গুনটাটা দিকে আই হ্যাঁ, এই না দুইবার মাইর আমার ফালাই দিল। আবার কথা শালারা আমার বাইক লিয়ে পালাইতেছিস নে তো কথা। এদিক থেকে ভাইগা যাই, গেঞ্জাম করে লাভ নাই। তো রাস্তায় একটু পেঁচায় পেঁচায় যেতেছি, ওই যে বাম পাশে যে পিঙ্ক কালারের চিহ্নটা আছে সেখানে যেতে হবে, মানে আমি যেখান থেকে শুরু করছি মিশনটা সেই মিশনটা ওইখানেই শেষ হবে। তো এই মিশনের পর পরবর্তী mission দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে এবং আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবে। ভাই নাইনটি পার্সেন্টের উপরে যারা ভিডিও দেখে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, কেন যে করে না তা আমি বুঝি না। এই সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, আমি এই যে এত কষ্ট করে ভিডিওটা বানাই আপলোড দেই, আপনারা সাবস্ক্রাইব করলেই আমার এই ভিডিও আপলোড দেওয়াটা সার্থক হবে। লাইক করলে আরও বেশি খুশি। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। তোমরা যারা আমার চ্যানেলে কমেন্ট করো তারা সকলেই জানো। তো ভিডিওটা এ পর্যন্তই। এই এখানে এসে বাইকটা রাখলাম এবং ওই মোটকুর যেটা আছে এই মোটকুর বাইকটাই মনে হয় নিয়ে লুকাইছিল। আমি ওই মোটকু মনে করছি, কিন্তু আরেক পাশের মোটকু এসে বাইকটা নিয়ে চলে গেল। আরে ও তো মনে হয় মহা খুশি। তো mission পাস, চার হাজার টাকা পেলাম বা চার হাজার ডলার যেটাই বলো। তো এই ছিল গেম প্লে। পরবর্তী গেম প্লে নিয়ে শীঘ্রই তোমাদের মাঝে হাজির হবো এবং তোমরা সকলেই আমাকে সাপোর্ট করবে। আবারও বলছি, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।